আসসালামু আলাইকুম, study tube bd চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগতম।
ব্রেকিং নিউজ শিক্ষার্থী বন্ধুরা, তো অনার্স প্রথম রিলিজ স্লিপে যারা আবেদন করেছিলেন রেজাল্ট কবে প্রকাশ হবে তার কিন্তু নোটিশ প্রকাশিত হয়েছে। তো আমরা নোটিশটি দেখে নেব, চলেন দেখে নেই। তো এখানে কিন্তু আপনার নোটিশটি দেখতে পাচ্ছেন। তো দেখেন লেখা আছে দু হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক ভর্তি কার্যক্রম প্রথম রিলিজ স্লিপের মেধা তালিকা প্রকাশ ও কলেজ কর্তৃক চূড়ান্ত ভর্তি নিশ্চয়ন সম্পর্কিত জরুরি বিজ্ঞপ্তি। তো দেখেন লেখা আছে জাতীয় বিশ্ববিদ্যালয়ে দু হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক ভর্তি কার্যক্রমে প্রথম রিলিজ স্লিপের মেধা তালিকা এগারোই জুন কিন্তু প্রকাশ করা হবে বিকাল চারটায়। তো এটাই কিন্তু তারা সর্বশেষ আপডেটটি জানিয়েছে। তো নোটিশ নোটিশের মাধ্যমে কিন্তু তারা প্রকাশ করেছে। তো আপনাদের কিন্তু মেধা তালিকা প্রথম রিলিজ স্লিপের কিন্তু মেধা তালিকা কিন্তু প্রকাশ করা হবে এগারোই জুন বিকাল চারটায়। তো উক্ত ফলাফল দেখতে গেলে আপনাদের উক্ত ফলাফল এস এম এসের মাধ্যমে দেখা যাবে এবং সেই এবং সেই সাথে কিন্তু অনলাইনের মাধ্যমে একই দিনে কিন্তু অনলাইনের মাধ্যমে বিকাল চারটা থেকে কিন্তু আপনারা দেখতে পারবেন। তো এখানে দেখেন এস এম এসের মাধ্যমে যদি আপনারা দেখতে চান তাহলে কিন্তু আপনার N U space A T H N space roll number type করে কিন্তু ষোলো তিনটা দুই নাম্বার কিন্তু সেন্ড করতে হবে। এবং যদি আপনারা অনলাইনে দেখতে চান তাহলে কিন্তু আপনি ওই যে ওয়েবসাইট দেখতেছেন এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আপনারা বিকাল চারটা থেকে রাত নটা পর্যন্ত কিন্তু দেখতে পারবেন। তো দেখেন উল্লেখ্য যে প্রথম রিলিজ স্লিপের মেধা তালিকায় স্থানপ্রাপ্ত ভর্তি ইচ্ছুক শিক্ষার্থী দু হাজার বাইশ তেইশ শিক্ষাবর্ষে কোনো শিক্ষা কার্যক্রমে ভর্তি হয়ে থাকলে তাকে অবশ্যই কিন্তু ছাব্বিশ জুনের মধ্যে কিন্তু পূর্ববর্তী যে ভর্তি রয়েছে এটা কিন্তু বাতিল করতে হবে। অন্যথায় দ্বৈত ভর্তির কারণে শিক্ষার্থী দু হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক শ্রেণীর ভর্তি ও রেজিস্ট্রেশন কিন্তু বাতিল বলে গণ্য হবে। তারা কিন্তু স্পষ্টভাবে এটি লিখে দিয়েছে। তো এছাড়া প্রথম রিলিজ স্লিপের মেধা তালিকায় স্থানপ্রাপ্ত ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীদের বিষয় পরিবর্তন করার কোনো সুযোগ থাকবে না। তো দেখেন এখানে এক নম্বরে লেখা আছে যে প্রথম রিলিজ স্লিপের মেধা তালিকায় স্থানপ্রাপ্ত শিক্ষার্থীদের অনলাইনে ভর্তি ফর্ম পূরণ ও প্রিন্ট ও এর প্রিন্ট পিডিএফ কপি সংগ্রহের তারিখ কিন্তু তারা দিয়েছে। প্রিন্ট কপি পিডিএফ সংগ্রহের তারিখ তারা দিয়েছে যে আপনাদের যে অনলাইনে ভর্তি ফর্ম সিলেক্ট হয়েছেন এই সিলেক্টের যে আপনারা অনলাইনে যে ভর্তি ফর্ম রয়েছে এটা পূরণ করার তারিখটা দিয়েছে এগারো ছয় দু হাজার চব্বিশ থেকে সাতাশ ছয় দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত। তো প্রথম রিলিজ স্লিপের তো প্রথম রিলিজ স্লিপের মেধা তালিকায় স্থানপ্রাপ্ত শিক্ষার্থীদের চূড়ান্ত ভর্তি ফর্ম সহ রেজিস্ট্রেশন ফি বাবদ পাঁচশো পঁয়ষট্টি টাকা কিন্তু আপনাদের সংশ্লিষ্ট কলেজ কর্তৃক তো এটা কিন্তু তারা নিবে। তো কলেজ কর্তৃক একটা নোটিশ প্রকাশিত হবে, এই নোটিশের মাধ্যমে কিন্তু তারা জমা নিবে নির্দিষ্ট ব্যাংকিংয়ের মাধ্যমে। তো এখানে কলেজ কর্তৃক তারপরে দেখেন লেখা আছে কলেজ কর্তৃক প্রথম রিলিজ স্লিপের মেধা তালিকায় স্থানপ্রাপ্ত শিক্ষার্থীদের চূড়ান্ত ভর্তি নিশ্চয়নের তারিখ তারা দিয়েছে তেরো ছয় দু হাজার চব্বিশ থেকে এক সাত দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত। তো মূলত যে বিষয়টি হলো আপনাদের কিন্তু প্রথম রিলিজ স্লিপের মেধা তালিকা প্রকাশ করা হবে কিন্তু এগারোই জুন বিকাল চার ঘটিকায় কিন্তু প্রকাশ করা হবে। এক্ষেত্রে আপনারা এস এম এসের মাধ্যমে দেখতে পারবেন এবং একই সাথে কিন্তু আপনারা অনলাইনের মাধ্যমে বিকাল চারটা থেকে দেখতে পারবেন। তো একটু হয়তো বা ওয়েবসাইট আপনাদের সার্ভার বিজি থাকবে, তবে একটু পর কিন্তু সার্ভার কিন্তু ফ্রি হয়ে যাবে। তো রাত নটা পর্যন্ত কিন্তু এই রেজাল্টটা আপনারা দেখতে পারবেন। বিকাল চারটা থেকে শুরু হবে, রাত নটা পর্যন্ত কিন্তু ওয়েবসাইটে দেখতে পারবেন। তো এই ছিল আজকের বিষয়। আশা করি ভালো থাকবেন। আর এরকম ভর্তি বিষয় আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।